ছোট্ট একটি মেয়ে, তার ছোট্ট সুন্দর নাম, তন্নি নামে তারে আমি ডেকে।
ছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী। মঞ্চে মাইক্রোফোন হাতে নিয়ে কণ্ঠের জাদুতে সুরের মূর্ছনায় পাগল করতেন হাজার হাজার দর্শক। ৯০ দশকের সাড়া জাগানো সেই কণ্ঠশিল্পী এখন চট্টগ্রামের এক পাবলিক টয়লেটের পাহারাদার। অবিশ্বাস্য হলেও সত্যি, এখন গুনে গুনে ৫ থেকে ১০ টাকা করে গ্রাহকদের কাছ থেকে তোলেন তিনি। বলছিলাম বিখ্যাত ব্যান্ড শিল্পী মোহাম্মদ মনসুরের কথা, কিন্তু আজও তার কণ্ঠের জাদুতে আনমনা হয়ে যায় বহু ভক্ত।
চলার পথে মিষ্টি হেসে দেয় মুক্ত ঝরিয়ে, আমার কথার বুকে সুর তুলে দেয়।
তখনকার সময়ে ৯০ দশকে তার ছোট্ট একটি মেয়ে এই গানটি না শুনে সঙ্গীতপ্রিয় মানুষ তখন খুব কম ছিল। এই গানের অ্যালবামটি বের হওয়ার পর পরই রাতারাতি জনপ্রিয়তা লাভ করেন তিনি। আর এরপর বেশ কয়েকটি একক অ্যালবাম বের হয়েছিল তার। এছাড়াও তিনি ব্লু হর্নেট সহ বেশ কয়েকটি ব্যান্ড দলে কাজ করেন। ১৯৮৮ সালে এক রাজনীতিবিদের হাত ধরে সঙ্গীত জগতে পথ চলা শুরু হয় মনসুরের।
১৯৮৮ থেকেই এখানে সেখানে ১৯৮৮ আরও কিছু আগের থেকে, তো আমাকে আসলে মিউজিকে নিয়ে যায় আপনার জেনারেল এরশাদের। আমি তো ছাত্র রাজনীতিতে ছিলাম, ছাত্র রাজনীতি করতে করতে এরশাদ বিরোধী আন্দোলনে নেমেছিলাম দ্রব্যমূল্যের দাম নিয়ে। ঠিক সেই সময় যখন এরশাদ বিরোধী আন্দোলন চলছে, তখন এরশাদের এক মন্ত্রী জাহাঙ্গীর আলম, এরশাদের মন্ত্রী জাহাঙ্গীর আলম অন্য হাত দিয়ে আমাকে ঘুরায় ওই ব্যান্ড সঙ্গীতে নিয়ে যায়। আমি
এদিকে রাতারাতি জনপ্রিয়তা কুড়িয়ে পাওয়াই যেন কাল হয়ে দাঁড়িয়েছিল মনসুরের জীবনে। উচ্ছৃঙ্খল জীবনযাপন আর মাদক সেবনে জড়িয়ে হারিয়ে ফেলেন সব। শেষে এখন জীবনের পড়ন্ত সময়ে এসে অভাবের তাড়নায় পাবলিক টয়লেটের দায়িত্ব নিয়েছেন তিনি।
আমি চিনি ওই এখানের একজন কমিশনার আছিল, ওনার ফেসবুকে দেখছি আমি ওনাকে। এনে দেখি, এনে জানছি কিন্তু ওনার ফেসবুক থেকে। উনি তিনি একজন ব্যান্ড শিল্পী ছিল।
দেখতে অনেক খারাপ লাগতেছে, কারণ উনি একজন শিল্পী ছিল, এখন উনি পাবলিক টয়লেটে গিয়া করেন আর কি, কাজ করেন। এটা অনেক দুঃখ সাধ্যের আমাদের জন্য।
আইয়ুব বাচ্চুর এলআরবি সহ বেশ কয়েকটি ব্যান্ড দলে অফার পেলেও তখন আগ্রহ দেখাননি। দেশ ছাড়িয়ে একটা সময় চীন জাপানেও তার সুর দিয়ে গান তৈরি করা হতো। তিনি একাধারে কণ্ঠশিল্পী ও সুরকার ছিলেন।
ক্যাসেট বের হচ্ছে আপনার এই ব্যান্ডের থেকে একটাই, আর একক অ্যালবাম ব্যান্ডের পরে একক অ্যালবাম, ব্যান্ডের পরপরই ওই ব্লু হর্নেটের গানে, ব্লু হর্নেটের তো আমার তিনটা গান ছিল, তিনটা তিনটা করে আমরা করেছিলাম। তো ব্লু হর্নেটের ক্যাসেট বাজারে আসার সাথে সাথে ৩ মাসের মধ্যে ব্লু হর্নেটের আর একটা ক্যাসেটের তারা আর একটা কোম্পানি ক্যাসেটের অফার দেয়। অফার দেয়, কিন্তু তাদেরকে শর্ত দেয় যে তিনটা তিনটা মনসুরের গান তিনটা হতে পারবে না, মনসুরের গানকে আটটা মনসুরকে গান করতে দিতে হবে, আর তোমরা বাকিগুলো করবে ১৪টা গানের মধ্যে। ওরা সেটা মানে না। এটা আমার কিছু জানা নাই, আমি পরে জানছি।
নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত মনসুর। তাদের মতো প্রতিভাবানদের সরকারি সহায়তা দিয়ে কদর করা উচিত বলে মনে করছেন সঙ্গীত প্রেমীরা।
এটা একটা দুঃখজনক বিষয়, ওনার মতন একজন ভালো, উনি আমার পাশে গিয়ে দাঁড়িয়ে যে গানটা বলল, আমি নিজেই শুনে মুগ্ধ হয়ে গেলাম ওনার গানের, মানে ওনার কণ্ঠের ভয়েসটা এত সুন্দর ছিল। উনি ৯০ দশকের কণ্ঠশিল্পী ছিল, আর এই দশকে এখন কি করতেছে, নিজেকে ওনাকে দেখে নিজে থেকে নিজে খুব আফসোস ফিল করতেছি যে।
লাইফ সম্পর্কে আমরা যে এতটুকু শুনছি, উনি একটা অনেক ভালো ভোকালিস্ট ছিল। ওনার অনেক নিজের গান আছে। উনি অলওয়েজ এখানে বসে নিজে নিজে গানও করে হঠাৎ হঠাৎ। আমাদেরও একবার শুনেছিল।